আমরা যে freelancing কি জিনিস, freelancing জিনিসটা আসলে কি। আচ্ছা, freelancing মানে হচ্ছে, মানে সহজভাবে যদি বলি যে ফ্রি মানে মুক্ত আর ল্যান্স মানে হচ্ছে কোনো কিছু করা বা পেশা, মানে মুক্তভাবে কোনো কিছু করা। মানে বিষয়টা এরকম যে আপনি কি করতে পারেন, আপনি একজন ব্যক্তি, আপনি আপনার ইচ্ছা মতো ধরুন ব্যক্তি ক, ব্যক্তি খ, ব্যক্তি গ বা তিনজন ব্যক্তি, চারজন ব্যক্তি বা পাঁচজন ব্যক্তি, সবার কাজই আপনি করতে পারেন, মানে আপনার ইচ্ছা স্বাধীন মতো। নর্মাল চাকরিতে যেটা হয় যে একটা অফিসে আমরা যখন চাকরি করি, ওই চাকরিতেই আমাদের নয়টা থেকে পাঁচটা সময় দিতে হয়। কিন্তু ফ্রিল্যান্সের ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনার শুধু নয়টা পাঁচটা না, আপনার অনেক ক্লায়েন্ট থাকতে পারে, তাদের সাথে আপনার ঘন্টা হিসেবে আপনার পেমেন্ট আসতে পারে, অথবা আপনার যেটাকে বলে যে দিনে চার পাঁচ ঘন্টা এই হিসাবেও আসতে পারে। বিষয়টা হচ্ছে এরকম, যদি আমরা মানে এই বইয়ের ভাষা থেকে বলতে যাই যে freelancing is a form of self employment where individuals offer their skills and service to clients on a project by project basis rather than working as an employee for a single company. মানে ওইটাই যেটা বললাম যে একটা নির্দিষ্ট কোম্পানির হয়ে কাজ না করলে আমরা প্রজেক্টের আন্ডারে বা বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কাজ করতে পারি, এটাকে freelancing বলা হয়। Freelancers are typically hired on a temporary or contract basis to complete specific task. ফ্রিল্যান্সারদের higher করা হয় হচ্ছে অস্থায়ীভাবে বা টেম্পোরারি যেটা, এবং কন্ট্রাক্ট বা চুক্তির ভিত্তিতে নির্দিষ্ট কোনো টাস্ক কমপ্লিট করার জন্য আর কি। আচ্ছা, ranging from writing and graphic design to software development and marketing. তার মানে ফ্রিল্যান্সিংয়ের অনেক কিছু আছে, মানে কাজ আর কি, ফ্রিল্যান্স কাজ, রাইটিং হতে পারে, গ্রাফিক ডিজাইন হতে পারে, ওয়েব ডেভেলপমেন্ট হতে পারে, সফটওয়্যার ডেভেলপমেন্ট হতে পারে, অনেক কিছু। They may work with multiple clients at the same time, যেটা একটু আগে বললাম, choosing project that align with their skills and interest. তার মানে আপনি যদি ডিজিটাল মার্কেটিং ভালো পারেন বা গ্রাফিক ডিজাইন যদি ভালো পারেন, আপনি একই সময়ে চারজন, পাঁচজন বা ছয়জন ক্লায়েন্টের কাজও নিতে পারেন প্রজেক্ট বেসে বা যেভাবেই হোক না কেন। মানে বিষয় হচ্ছে এইটাই যে নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানে বা নির্দিষ্ট কোনো কোম্পানিতে আপনি নয়টা পাঁচটা বা গতানুগতিক চাকরি না করে বা গতানুগতিক কাজ না করে আপনি আপনার ইচ্ছা মতো প্রজেক্ট ওয়াইজ যে কোনো জায়গাতে আপনি কাজ করতে পারেন। ওকে, এটাই হচ্ছে freelancing. freelancing কেন বর্তমানে জনপ্রিয় বা কেন এত ফ্রিল্যান্সিংয়ের কথা শোনা যায়?
ফ্রিল্যান্সিংয়ে একটা ফ্লেক্সিবিলিটি এবং ফ্রিডম আছে। ফ্লেক্সিবিলিটি এবং ফ্রিডমটা কীরকম আর কি, যেমন ফ্লেক্সিবিলিটি, যেমন বিষয়টা হচ্ছে এরকম যে যখন আপনি নিজের ইচ্ছা মতো পাঁচটা ছয়টা বা দশটা প্রজেক্টে কাজ করেন আপনার নিজের পছন্দ মতো সময় অনুযায়ী, আপনার কিন্তু সেরকম ইয়া থাকে না, মানে অফিসের নয়টা পাঁচটা চাকরি করলে যে একটা প্রেশার থাকে যে এটা এই টাইমের মধ্যেই করতে হবে, এরকম থাকে না। তার মানে আপনি নিজের শিডিউল তৈরি করতে পারছেন, নিজের ইচ্ছা মতো কাজগুলো সাজাতে পারছেন, কাজগুলো যদি কাউকে দিয়ে করিয়েও নিতে চান, মানে আপনার যারা সহকারী যদি থাকে, মানে আপনার যদি একটা টিম থাকে বা এজেন্সি থাকে, সেক্ষেত্রেও করতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনি কাজ করতে পারবেন। আপনার কাছে একটা কম্পিউটার বা একটা ল্যাপটপ থাকলে আপনি দেশের যে কোনো জায়গাতে বা পৃথিবীর যে কোনো জায়গাতে বসেই কাজ করতে পারবেন, মানে একটা কম্পিউটার, ইন্টারনেট কানেকশন। আচ্ছা, তার মানে এই যে ফ্লেক্সিবিলিটিটা, এটা কিন্তু এই নয়টা পাঁচটার চাকরিতে থাকে না। নয়টা পাঁচটার চাকরিতে আপনাকে সেই নয়টাতেই ইন হতে হবে অফিসে, পাঁচটাতেই অফিস থেকে বের হতে হবে, মধ্যে আপনার সেই গদবাঁধা কাজই করতে হবে। সো এই জন্য ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে একটা ফ্লেক্সিবিলিটি এবং ফ্রিডমের বিশাল একটা জায়গা আছে, যেটা যদি আপনার মানে কি বলবো যে নয়টা পাঁচটার গতানুগতিক ওই বিষয়টা ভালো না লাগে, গতানুগতিক চাকরি, সেক্ষেত্রে ফ্রিল্যান্সিংটা আপনার জন্য তাই ভালো। এরপরে গ্লোবাল ডিজিটাল ট্রান্সফরমেশন, এটা কি জিনিস? গ্লোবাল ডিজিটাল ট্রান্সফরমেশন মানে হচ্ছে যে বর্তমান সময়ে কি হচ্ছে, ডিজিটালি সব ট্রান্সমিশন হয়ে যাচ্ছে বা ট্রান্সফরমেশন বা ডিজিটালি সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং যেহেতু ইন্টারনেট এবং ইন্টারনেট এবং কম্পিউটার এই বিষয়টা একটা মানে কি বলবো যে বৈশ্বিক একটা বিষয় বা গ্লোবাল একটা বিষয়, এখন সব জায়গায় ইন্টারনেট আছে, কম্পিউটার আছে, মোবাইল আছে, হ্যাঁ, সব জায়গায় আমরা ডিজিটাল সব কিছু খুঁজি। হুম, আমরা এখন ওয়েবসাইট ব্যবহার করি, তারপরে সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, অ্যাপ ব্যবহার করি, প্রচুর, মানে চারদিকে ডিজিটালের ছড়াছড়ি। তো এই যে ডিজিটাল যে ট্রান্সফরমেশন হচ্ছে, সব কিছু যে আস্তে আস্তে ডিজিটাল হয়ে যাচ্ছে, ফ্রিল্যান্সার যারা তারা কিন্তু এই জিনিসটা মাথায় রেখে কাজ করে, মানে তারা কিন্তু ডিজিটাল ট্রান্সফরমেশনের সাথে খুব বেশিভাবে যুক্ত। সো দিনকে দিন যত যাবে এই ট্রান্সফরমেশন অনেক বেশি বাড়বে, ডিজিটালি ট্রান্সফর্ম হবে সব, ডিজিটালি হচ্ছে সব আপডেট হবে। সো এই জন্য যদি আপনি freelancing করেন সেক্ষেত্রে বর্তমান সময়টা হচ্ছে সবচেয়ে, মানে আগেও ছিল যদিও দিনে দিনে আরও বাড়ছে, কারণ এখন হচ্ছে যেটা যে কোনো স্কিল যদি আপনি ভালো পারেন, যেমন video editing, graphic design, web development, app development বা ডিজিটাল মার্কেটিং, যেটাই পারেন না কেন ওটা দিয়েই আপনি ইনকাম করতে পারবেন।
মানে এই স্কিলগুলো আপনার কি জাস্ট শিখতে হবে। স্কিলগুলোতে আপনি দক্ষ হয়ে উঠলে এই স্কিল দিয়ে আপনি আপনার ব্র্যান্ড তৈরি করে ইনকাম তৈরি করতে পারবেন। মানে ব্র্যান্ড তো আস্তে আস্তে হবে, মানে ইনকাম করতে পারবেন আর কি। রাইজ অফ অনলাইন প্ল্যাটফর্মস, প্রচুর অনলাইন প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে যেগুলো যেগুলো হচ্ছে ফ্রিল্যান্স মার্কেট প্লেস, যেমন ফাইভার, আপওয়ার্ক, তারপরে ট্রুল্যান্সার, তারপরে পিপল পার আওয়ার, কে ওয়ার্ক, তারপরে হচ্ছে যে এসইও ক্লার্ক, অনেক অনেক ওয়েবসাইট আছে। এছাড়া লিঙ্কডইনও আছে। এই জায়গাগুলোতে আমরা প্রচুর ফ্রিল্যান্স ওয়ার্ক পাই, যে ওয়ার্কগুলো দিয়ে আমরা কাজ করতে পারি, মানে নিয়ে কাজ করতে পারি আর কি। কস্ট ইফিসিয়েন্সি ফর বিজনেসেস, এটা এটা কি জিনিস বা কেন এটা? কস্ট ইফিসিয়েন্সিটা হচ্ছে যে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে কি হয়, ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে যে কেউ আপনাকে প্রজেক্ট ওয়াইজ হায়ার করবে এবং কাজটা করিয়ে নেবে, তাই না? ফ্রিল্যান্সারদের তো এইভাবেই ইয়া করা হয় আর কি। তো এক্ষেত্রে কি হয় যে যারা বিজনেস ওনার বা যারা কোম্পানি আছে তারা ফুল টাইম একজনকে হায়ার করার থেকে যখন এই যে এরকম প্রজেক্ট বেস বা প্রজেক্ট ওয়াইজ ওয়াইজ কাউকে হায়ার করে নিয়ে কাজ করায়, কস্ট কমে যায়, মানে তাদের খরচটা কমে। সো এটা বিশাল একটা বড় জায়গা। এবং আপনি যখন ফাইভার বা আপওয়ার্কে যাবেন বা লিঙ্কডইনেও আপনি পাবেন, দেখবেন যে অনেক ক্লায়েন্ট আপনার সাথে মানে ওই যখন কথাবার্তা বলবে যে এইভাবেই সব কিছুই তারা মাঝে মাঝে বলে দিবে যে হ্যাঁ কী কারণে আপনাকে প্রয়োজন, কী কাজের জন্য নিতে চাচ্ছে, হ্যাঁ, বা যদি বেশি ফ্রেন্ডলি হয় সে, সেক্ষেত্রে দেখবেন যে এইভাবে সব ডিটেলস সে বলবে আপনাকে। আর যদি বেশি মানে ক্লোজ না হয়, ফ্রেন্ডলি না হয়, সেক্ষেত্রে বলবে না। আচ্ছা, শিফট ইন ওয়ার্কফোর্স প্রিফারেন্সেস, এই বিষয়টা হচ্ছে যে একটা ফুল টাইম জবের মধ্যে মানে নয়টা পাঁচটার যে গতানুগতিক জব আছে, কেমন যেন একটা মানে গদবাঁধা বা একটা বোরিং টাইপের বিষয় আমাদের মাঝে চলে আসে। সো যখন আমরা একটা সুযোগ পাই যে যে কোনো জায়গা থেকে কাজ করার, যে কোনো স্কিল শিখে কাজ করার, নির্দিষ্ট কোনো সময়ের বাইরে কাজ করার, তখন এটা আমাদের জন্য অনেক ভালো হয়। রিমোট ওয়ার্ক অ্যাকসেপ্টেন্স, তার মানে হচ্ছে যে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে আমরা কী করি, রিমোটলি কাজ করি। মানে আপনি বাংলাদেশে থেকেও আপনি হচ্ছে যে Canada, U S A, U K, New Zealand এইসব দেশের কাজ করতে পারবেন। তো এই যে রিমোট ওয়ার্ক করা, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি বাসায় বসে থেকে যখন খুশি ইচ্ছা মতো কাজ করে দিতে পারছেন। সো এই জন্যই এটা হচ্ছে যে বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে মানে কেন এটা এত জনপ্রিয় হচ্ছে, এই এই সব কারণে এটা হচ্ছে জনপ্রিয় হচ্ছে যে রিমোটলি কাজ করা যায়, বাসায় বসে বা যে কোনো জায়গাতে আসলে কাজ করা যায়। বেনিফিট এবং চ্যালেঞ্জ, ফ্রিল্যান্সিংয়ের বেনিফিট কী, চ্যালেঞ্জগুলো কী? বেনিফিট হচ্ছে যে আপনি ফ্লেক্সিবিলিটি পাবেন, ইন্ডিপেন্ডেন্স পাবেন, আপনি যে কোনো সময় কাজ করতে পারবেন, কাজের আপনার মানে নিজের ইচ্ছা মতো কাজকে মানে সাজিয়ে নিতে পারবেন, আপনি স্বাধীন থাকবেন। স্বাধীন বলতে যে আপনি একই সাথে চারজন পাঁচজন ক্লায়েন্টের কাজ করতে পারবেন, মন না চাইলে করবেন না, এরকম। ডাইভার্স ইনকাম অপরচুনিটি, এখানে ইনকামের আপনি বিশাল অপরচুনিটি পাবেন বা বিভিন্ন রকম অপরচুনিটি পাবেন। ছোট প্রজেক্ট হতে পারে, বড় প্রজেক্ট হতে পারে, তারপর লং টার্ম প্রজেক্ট হতে পারে, সেই প্রজেক্ট থেকে আপনাকে ফুল টাইম হায়ারও করে নিতে পারে। সো বিভিন্নভাবে ইনকামের সুযোগ আছে। স্কিল ডেভেলপমেন্ট, অবশ্যই যখন আপনি freelancing করবেন আপনি একটা স্কিল শিখে তো অবশ্যই ইন করবেন, মানে জয়েন করবেন বা কাজ করবেন। পরবর্তীতে যে আপডেট আসবে সেটার সাথে আপনি হচ্ছে যে <clears throat> আরও আপডেট হবেন, সেটা শিখবেন, জানবেন, অ্যাপ্লাই করবেন। সো আপনার স্কিল ডেভেলপমেন্টের সুযোগ আরও বাড়বে। Control over workload and career direction, আপনার যে মানে ওয়ার্কলোডটা থাকবে সেটা আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন, সেটাকে আপনি ভাগ ভাগ করে মানে পার্ট করে সেটাকে ম্যানেজ করতে পারবেন। ক্যারিয়ারের দিকেও আপনি ঠিক করতে পারবেন যে আপনি কোন দিকে যেতে চান, কোনটা আপনার জন্য ভালো হচ্ছে, কোনটা ভালো হচ্ছে না। হায়ার আর্নিং পটেনশিয়াল, এটাও অনেক বড় একটা সুবিধা যে অনেক প্রজেক্ট থাকে এরকম যে প্রচুর ডলারের, পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার, দুই হাজার এরকম ডলারেরও হচ্ছে প্রজেক্টও থাকে। সো এরকম কাজ যদি আপনি পান একটা দুইটা বা এরকম পেতেই থাকেন বা এরকম ক্লায়েন্ট পেলে, সেক্ষেত্রে আপনার আর্নিং পটেনশিয়ালটা অনেক বেশি বাড়বে। সো এগুলো হচ্ছে আমাদের বেনিফিট যেটা আমরা ফ্রিল্যান্সিংয়ের মধ্যে দেখে থাকি, বা ফ্রিল্যান্স করলে যেহেতু আপনার টাকাটা হচ্ছে ডলারে আসে, সো সেক্ষেত্রে ইনকামটাও বেশি হয়ে থাকে। এখন আসি আমরা চ্যালেঞ্জে, যে আমরা সুবিধা তো জানলাম, তো ঝুঁকিটা কি, চ্যালেঞ্জটা কি? ফ্রিল্যান্সিংয়ের যেমন ভালো কিছু দিক আছে, সেরকম চ্যালেঞ্জেরও কিছু দিক আছে বা ঝুঁকি আছে। যেমন চ্যালেঞ্জ হচ্ছে যে ইনকাম আনসার্টেনিটি। যেমন বিষয়টা হচ্ছে এইরকম যে এখানে আমাদের ইনকামটা কোনো মাসে বেশি হতে পারে বা কোনো দিন বেশি হতে পারে, কোনো দিন আবার কম হতে পারে। মার্কেট প্লেসে কাজ করলে আপনি দেখবেন যে আপনার মাঝে মাঝে অর্ডার আসবে, মাঝে মাঝে অর্ডার আসবে না। সো যখন অর্ডার আসবে না তখন কিন্তু আপনার কাজ নেই, যখন অর্ডার আসে তখন আপনার কাজ আছে। আবার এমনও সময় আসবে যখন আপনি প্রচুর অর্ডার পাবেন, কাজ করে শেষ করতে পারবেন না। আবার এমনও সময় থাকবে যে কাজ আপনি পাচ্ছেন না, তখন কি হবে যে আপনাকে তাহলে কি করতে হবে যে কাজ পাওয়া অবস্থায় বা কাজ থাকা অবস্থায় যে ইনকামটা হলো ওই ইনকামটাকে আপনার এমনভাবে ম্যানেজ করতে হবে যে যখন কাজ না থাকে তখনও যাতে আপনি চলতে পারেন। আচ্ছা, এটা একটা চ্যালেঞ্জ। নেক্সট হচ্ছে ল্যাক অফ এমপ্লয়ি বেনিফিট। এখানে একটা সমস্যা যেটা বা চ্যালেঞ্জ যেটা হচ্ছে যে গতানুগতিক চাকরিতে মানে যেটা আমরা পাই, যেমন হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স পাই, তারপর হচ্ছে রিটায়ারমেন্ট প্ল্যান পাই, পেইড লিভ পাই, জব সিকিউরিটি, এগুলো থাকে। কিন্তু ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে এই জিনিসটা নাই বা এই জিনিসটা থাকে না। তার মানে আমাদের কোনো জব সিকিউরিটি নাই, রিটায়ারমেন্ট প্ল্যান থাকে না, তারপরে হচ্ছে যে পেইড কোনো লিভ থাকে না। এই জিনিসগুলো একটা সমস্যা। আচ্ছা, self discipline and time management. অনেক সময় যেটা হয় যে যখন অনেক কাজের লোড পড়ে তখন হচ্ছে যে ডিসিপ্লিনের মধ্যে থাকা বা টাইম ম্যানেজ করা অনেক সময় সমস্যা হয়ে যায়। একজন মানুষ আপনি আপনি কিভাবে পাঁচজন ছয়জন সাতজনের কাজ করবেন যদি ওয়ার্কলোডটা বেশি হয়? হ্যাঁ, সো এই ক্ষেত্রে দেখা যায় যে টাইম ম্যানেজ করা, টাইমলি কাজটাকে ডেলিভার করা, এই জিনিসগুলো অনেক সমস্যা হয়ে যায়। সো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে যে প্ল্যান নিয়ে কাজ করতে হয়, টাইম একটা ফ্রেম নিয়ে কাজ করতে হয় যে হ্যাঁ অমুক টাইমের মধ্যে এই কাজটা আমাকে করতেই হবে, করতেই হবে। Client acquisition and competition, client পাওয়া এবং ক্লায়েন্টকে ম্যানেজ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং অনেক বড় চ্যালেঞ্জ। যখন আপনি freelancing করবেন আপনার ক্লায়েন্ট প্রয়োজন হবে। তো ক্লায়েন্ট আপনি কিভাবে পাবেন, কোথা থেকে খুঁজে পাবেন, ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেট করবেন, এত কম্পিটিশনের মধ্যে কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাওয়া যায়, ম্যানেজ করা যায়, কাজ করে জমা দেওয়া যায়, ভালো রিভিউ নিয়ে আসা যায় তাদের থেকে, এই সবগুলো বিষয় অনেক বড় একটা challenge. Isolation and lack of support, এখানে অনেক সমস্যা থাকে। সেটা হচ্ছে যে আপনি যখন কাজ শুরু করবেন নতুন অবস্থায় আপনি সাপোর্ট পাবেন না, তারপরে আপনার কারোর সাথে হয়তো যোগাযোগ নাও থাকতে পারে। এই জায়গাগুলোতে কি হয় যে আপনি বড় একটা চ্যালেঞ্জ ফেস করবেন যে আচ্ছা এখানে কেউ নাই, কিভাবে কি করব, ইত্যাদি ইত্যাদি বিষয়। আচ্ছা, এরপর অ্যাডমিনিস্ট্রেটিভ রেসপন্সিবিলিটিস। এখন যারা freelancing করে তারাই কিন্তু তাদের যে টাকা পয়সা, ট্যাক্স, তারপরে হচ্ছে ইনভয়েসিং, তারপরে যত অ্যাডমিনিস্ট্রেটিভ টাস্ক থাকে যেটা নর্মাল অফিসে যেরকম থাকে ওই কাজগুলো তাদেরই করতে হয় আর কি। তো এটা এটা আলাদা একটা বার্ডেন হয়ে যায়, আলাদা একটা প্রেশার হয়ে যায় এত কিছু করে, মানে নিজেই যেহেতু সব করতে হচ্ছে, সো বুঝতেই পারছেন যে প্রেশারটা অনেক বেশি আসে। সো এই প্রেশারগুলো একটা বড় চ্যালেঞ্জ। আপনি যখন আপনার ওয়ার্কলোড বেশি হবে, আপনার যখন অর্ডার বেশি থাকবে, আপনি কাজ করবেন নাকি এই কাজগুলো করবেন? সো এইগুলো হচ্ছে যে বিশাল বড় একটা হচ্ছে চ্যালেঞ্জ যেটা আমাদের হচ্ছে ফেস করতে হয়। ওকে, সো আজকে এই পর্যন্তই। নেক্সট লেসনে আমরা হচ্ছে যে ফাইভার এবং আপ